জগন্নাথ মন্দির, যা ভারতের পুরী শহরে অবস্থিত, তা হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান এবং জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার উপাসনার কেন্দ্র। এই মন্দিরের কাছাকাছি একটি বিখ্যাত মাজার অবস্থিত, যা হিন্দু মুসলিম সম্প্রীতির এক অনন্য নিদর্শন হিসেবে বিবেচিত। এই মাজারটি সাধারণত সালবেগের মাজার নামে পরিচিত। সালবেগ ছিলেন একজন মুসলিম সাধক, যিনি মুঘল সেনাপতি লালবেগের পুত্র। তার পিতা ছিলেন একজন মুসলিম, কিন্তু তার মা ছিলেন এক ওডিয়া হিন্দু মহিলা, যিনি জগন্নাথ দেবের ভক্ত ছিলেন। এই পারিবারিক পটভূমির মধ্য দিয়ে সালবেগ বড় হয়ে ওঠেন এবং তার মায়ের প্রভাবে জগন্নাথ দেবের প্রতি গভীর ভক্তি অর্জন করেন। একবার সালবেগ গুরুতর অসুস্থ হয়ে পড়লে তিনি তার মা থেকে জগন্নাথ দেবের প্রতি প্রার্থনা করার পরামর্শ পান। ফলস্বরূপ তিনি অলৌকিকভাবে সুস্থ হয়ে ওঠেন এবং সেই থেকে জগন্নাথ দেবের প্রতি গভীর আস্থা ও ভক্তি জন্ম নেয়। এরপর তিনি জগন্নাথের রথযাত্রায় অংশ নেওয়ার জন্য পুরী রওনা দেন, কিন্তু যাত্রাপথে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং ঠিক সময়ে রথযাত্রায় পৌঁছাতে পারেননি। তখন বিশ্বাস করা হয়, সালবেগের ভক্তির প্রতি শ্রদ্ধা জানিয়ে জগন্নাথ দেবের রথ মাঝপথে থেমে গিয়েছিল, যতক্ষণ না সালবেগ এসে পৌঁছান। প্রতিবার রথযাত্রার সময় জগন্নাথের রথ সালবেগের মাজারের সামনে এসে কিছু সময়ের জন্য থামে, যা আজও চলে আসছে। হিন্দু ও মুসলিম উভয় ভক্তই এই মাজারে শ্রদ্ধা নিবেদন করেন। সালবেগের রচিত ভক্তিগীতিগুলো আজও ওড়িশার ভক্তি সাহিত্যকে সমৃদ্ধ করে রেখেছে।